শ্বশুর হয়েছে জাল্লাদ, যদি ভবিষ্যৎ যদি জামাইকে পায়, জামাইকে কোথায় চাকু মেরে তার জীবনটাকে নষ্ট করবে, এরকম শ্বশুর হয়ে গেছে জাল্লাদ। কোন সময় জামাই হয়ে যাচ্ছে এত বড় গুন্ডা, যেখানে শ্বশুরকে পাবো সেখানে বম বোম পেস্তল দিয়ে তার জানকে শেষ করব, এরকম জামাই মনে ভাবছে। কোন সময়তে জামাই এত বড় দুর্দান্ত গুন্ডা সাজছে যে ও গিয়ে থানাতে কেস করছে শ্বশুরের উপরে। শ্বশুর কোন সময় এরকম হচ্ছে যে জামাইয়ের উপরে কেস করছে শ্বশুরে। শান্তি বলতে কোনো জিনিস পায় না। কেন? কিসের জন্য এই শান্তিটা না? আজ যুবকরা তুমি চিন্তা করো, যুবক তোমার মাথায় হাত দিয়ে তুমি ভাবো, তোমার কলেজায় ফেফড়ায় হাত দিয়ে তুমি চিন্তা ভাবনা করো, এই যুগে এখন আমাদের উপরে জুলুমটা হচ্ছে কেন? মিল মহব্বত নাই কেন? হায় হায় হায়। একটা আলোচনা যদি এখন আপনার সামনে করি তাহলে আপনি মনে ভাববেন মৌলানা হকিকতি এখন ওই মেয়েদের ব্যবহার ফাতেমার মতো নেই, ওই মেয়েদের মেয়েদের ব্যবহার উম্মে কুলসুমের মতো নেই, ওই মেয়েদের ব্যবহার আর ওই রোকিয়ার মতো নেই, ওই সব ছেলেরও ব্যবহার আর উসমানের মতো নেই, আবু বকরের মতো নেই, আল্লাহ রসুলের সাহাবার মতো চরিত্র ব্যবহার নেই। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় বেটি চলে গেলে আল্লাহ রসুল বলছেন যদি চল্লিশটা মেয়ে আমার থাকতো একটা একটা করে মরে যেত, আমি দিতেই থাকতাম, কোনোদিন বলতাম না উসমান তোমাকে মেয়ে দেব না। আর একটাই মেয়ে, সেটা হলো চার নাম্বার মেয়ে। কথা শুনুন, লেখলে লেখে নেন, আলোচনা শুনে যান, জিন্দগিতে মনে হয় শোনেননি। একটা শেষ মেয়ে, সেটা হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ দিচ্ছেন কার সাথে? আলী পায়গাম দিচ্ছেন, আলী নিজে পায়গাম দিচ্ছেন আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূল গো আপনার মেয়েটাকে আমি বিয়ে করতে চাইছি। আল্লাহু আকবার। এখন যদি কোনো ছেলে কোনো একজন লোকের মেয়েকে বলে তোমার মেয়েটাকে আমি বিয়ে করব, আমার সাথে বিয়ে দেবেন? তখন বলবে এটা হলো গান্ডুর বাচ্চা গান্ডু, এটা হলো বোকার বেটা বোকা। হ্যাঁ, নিজে এসে বলছে যে আমি তোমার মেয়েটাকে বিয়ে করব, তোমার বাপ নাই, তোমার গ্রামের লোক নাই। আল্লাহু আকবার, কত রকমের কথা বলবে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে হযরতে আলী বিয়ে করতে চাইছেন যে আল্লাহ রাসূল আপনার মেয়েটাকে আমি বিয়ে করতে চাইছি, আমার সাথে বিয়ে দিয়ে দেন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল তবুও কিন্তু রাজি নয়, বিয়ে দিতে সন্তুষ্ট নয়। তখন হযরতে আলী আইবারি ধরলো কাকে? ভালো করে শুনুন, আজকার যুগে এখন আইবারিরা, এখন ঘটকেরা, এরাও কি কম বড় শয়তানি করে আর ব্যবসা চালাইছে সুদের মতো। ও বলছে তোমার বেটিটার বিয়ে দিয়ে দেবো, কিন্তু দশ হাজার টাকা তোমার কাছ থেকে। ছেলেটাকে কানে কানে ফোন দিচ্ছে, এই তোকে দু লাখ কুড়ি, কিন্তু দু লাখ কুড়ির ভিতরে দু লাখ তোর কাছে, কুড়ি হাজার টাকা আমার কাছে। এদিকে কুড়ি হাজার। মেয়ের বাপটা এমন তো অসহায় বেচারা, বিয়ে দিতে পারছে না, তার কাছ থেকে আবার ওখানে দশ হাজার টাকা কত কামাইলো হে? তিরিশ হাজার। এ তিরিশ হাজার ওই কামাইলো মেয়ের কাছে আর ছেলের কাছে। আর এইদিকে মেয়ের বাপ টাকা জড়ো করতে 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 আর পারছে না, ওর স্ত্রীকে তখন বলছে আর কি করবে, তোমার কানের ঋণ দুটা দাও একটু, কানের ঋণ দুটা বিক্রি করে দিই, মেয়েটাকে বিয়ে দিতে হবে। আহা, মা চিন্তা ভাবনা করছে আর কতদিন রাখবো মেয়েটাকে, এই মেয়েটা আর কতদিন থাকবে বাড়িতে। যাও স্বামী, কানের ঋণ দুটা নাও আর নিয়ে গিয়ে ধরমপুরের মাটিতে কাউকে দিয়ে আপনি আপনার ওই টাকা নিয়ে সে মেয়ের বিয়েটা দিয়ে দেন। আমি কানের ঋণ যদি বেঁচে থাকি তুমি কোনোদিন পারলে আমার বানিয়ে দিও। হায় হায়, মেয়েটাকে বিক্রি করতে গিয়ে কানের ঋণ পর্যন্ত দিয়ে কানটাকে ন্যাড়া করে দিতে বাধ্য হয়। যুবক, কার কারণে? একমাত্র তোমার কারণে। তোমাকে বলছি যুবক, একদিন তোমারও স্ত্রীর কানের এই দুলটা বিক্রি করতে হবে, একদিন তোমাকে তোমার মেয়েটাকে বিক্রি করতে গিয়ে লাত জুতা তোমাকে খেতে হবে, তুমিও ভালো থাকবে না, এটা তুমি সতর্ক হও। জি, মনে ভাবিও না তুমি তুলসীর ধোয়া, মনে ভাবিও না তোমাকে আল্লাহ সন্তান দেবে না। তুমি আজ যদি শ্বশুরের ওপরে অন্যায় করছো, তোমার ওপরে তোমার জামাই অন্যায় করবে, তুমি এটা সাদা কাগজে লিখে নাও। যাও ঘটক ডাকো। ঘটকের কথা বলছিলাম, ঘটক এখনকার এরকম, তখনকার ঘটক দেখেন, হাজরতে আবু বাকার, হাজরতে ওমর, হাজরতে ওসমান, তিনজন এরা সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে উপস্থিত হলেন। এখানে মনে হয় কিছু দেশি ভাই আছেন, বাংলা বুঝলে কম বুঝছেন মনে হয়, কিন্তু মাথা ঝুঁকাইছে। ভাই বুঝতে পারছেন মোর বলি না? হ্যাঁ বুঝা পারছেন? হ্যাঁ না উর্দু बोलेंगे नहीं ना? ठीक है, तो फिर बांग्ला ही सुनिए, उर्दू बोलने की जरूरत नहीं है। तो भैया हम जो है बिल्कुल नॉर्मल लफ्ज से हम जो है बयान कर रहे हैं, दिक्कत नहीं है। বাহরহাল হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনজন সাহাবা আসলেন, আসার পরে বললেন আল্লাহ রাসূল আলীর বিবাহটা আপনার ফাতেমার সাথে দিয়ে দেন। এই তিনজন যখন ঘটক বলল, আল্লাহ রাসূল আর অমান্য করতে পারলেন না। তিনজনই সাহাবা আল্লাহ রসুলের কেউ কম নয়। নবী বললেন, আলী রে, আমার বেটি ফাতেমার বিবাহ তোমার সাথে দিয়ে দেব, তবে উদখুল ফিল বাইতি, তুমি দাখিল হও, প্রবেশ করো তোমার বাড়িতে, আর তুমি আমার মেয়েটার জন্য কিছু মোহরানা নিয়ে এসো, খুঁজো তোমার বাড়ির ভিতরে কি আছে। এবার ঢুকলেন আলী বাড়ির ভিতরে। ফাখারাজা ফাখারাজা আলী ইবনে আবি তালিব বাড়ি থেকে বের হয়ে এলেন। আলী ইবনে আবু তালিব বাড়ি থেকে বের হয়ে আসার পর রাসূলকে বললেন, রাসূল গো, আমার বাড়ির ভিতরে কিছুই নাই, শুধুমাত্র আল্লাহ, আল্লাহ রাসূলের নাম, এছাড়া কিছু পেলাম না, কিছু নাই। রাসূল বললেন, তোমার মাথার মুকুটটা কই, তোমার মাথার হেলমেটটা কই? তুমি যেই মুকুটটা পরে যুদ্ধে যাও ওই মুকুটটা তোমার কোথায় রে আলী? ওটাকে নিয়ে এসে হাজির করো, এটাই হবে আমার ফাতেমার মোহরানা। এ যুবকের দল, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, মুকুটটাকে নিয়ে এসে হাজির করে দেওয়া হলো। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আলীর বিবাহ পড়িয়ে দিলেন। হায় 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 হায়, সেখানে হাজির ছিল আবু বকর, সেখানে হাজির ছিল ওমর, সেখানে হাজির ছিল উসমান। বিবাহ পড়িয়ে দেওয়া হলো, বিবাহ পড়িয়ে দিলেন। এবার আলীর সাথে বিবাহ হলো ফাতেমার। অনেক দিন কেটে গেল। হযরতে হাসান আল্লাহর নবীর নাতি দুনিয়াতে জন্ম পেলেন। দ্বিতীয় নম্বরে হোসেন জন্ম হলো। দুইজন নাতি হলো আল্লাহর বেটি, আল্লাহর নবীর বেটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার। এ যুবকের দল রে, এবার দেখুন হযরতে আলী একদিন নাকি আবু জাহালের মেয়ে তার সাথে বিবাহের যেন কথাবার্তা চালাইছে, আর হযরতে ফাতেমা নিজের কানে শুনতে পেয়ে গেছেন আলী নাকি বিবাহ করবে আবু।